মঙ্গলা, তুমি বুকে হাত দিয়ে বলো তো, সোনা মায়ের সামনে বসে বলো তো যে তোমাকে পুজো করার নির্দেশ দিয়েছিল কি দেয়নি প্রশাসন থেকে, যে না কৃষ্ণকালী মায়ের পুজো তুমি করো বন্ধ হবে না, প্রশাসন দিয়েছিল কি না বলো। তুমি যে প্রত্যেক দিন লাইভে বসে মন্দির বন্ধ ভেবাচ্ছ ভিউয়ার্সদের সামনে, আমি তো ডিক্লাই করেছি, কালকে লাইভেও ডিক্লাই করেছি, পরশু দিনের ভিডিওতেও ডিক্লাই করেছি। আজকে শুধু এই বিষয়টা নিয়ে ছোট্ট করে ভিডিও করতে এলাম। কিছু মানুষ যারা ভাবছো যে সোনামা সরি কৃষ্ণকালী মাকে আমরা পুজো দিতে দিলাম না, প্রশাসন থেকে পুজো দিতে দিল না, পুরো টোটালি বন্ধ করে উপোস করে রেখেছে, তাদের জন্য এই ভিডিওটা শোনো। তাহলে মঙ্গলা তোমাদেরকে পুরো মিথ্যা কথা বলছে লাইভে, ঠিক আছে? পুজো দেওয়ার নির্দেশ ওকে দেওয়া হয়েছিল, মা যাতে উপোস না থাকে দুদিন বাদেই দিয়ে দিয়েছিল, ঠিক আছে? কিন্তু ওকে যেসব সত্যগুলো দিয়েছিল মঙ্গলাকে, সেটা নিজে মানতে নারাজ, ঠিক আছে? ওই জন্য ও মন্দিরটা নিয়ে যে ওখানে। আরও একটা কথা, মায়ের মন্দিরে যে পুজো হচ্ছে না তোমরা কি করে জানলে? মায়ের মন্দিরে পুজো হচ্ছে না ওরই কিছু মানুষ এসে কমেন্ট করে গেছে, সেগুলো প্রমাণ সমেত আছে আমাদের কাছে, ঠিক আছে? ও গেছিল সেদিন পুজো দিতে, কিন্তু কিছু সত্যের জন্য কিছু ইউটিউবাররা গেছিল, ইউটিউবাররা ক্যামেরা বন্দি করতে তাদেরকে দেয়নি। মঙ্গলা যেখানে মা মানে কৃষ্ণকালী মা আছে সেখানে, ঠিক আছে? আর ও দেখলো যদি আমি পুজো করতে আসি তাহলে তো মানুষ জেনে জেনে যাবে যে পুজো করতে প্রশাসন দিয়েছে, মানুষ নাই আসবে না, কিন্তু প্রশাসন পুজো করতে দিয়েছে, তাহলে তো আমার ভক্ত না হলে পয়সা হবে না। ও কিন্তু ওই জন্যই লাইভে ভেবাতে বসে গেল যে মায়ের মন্দিরে পুজো করতে দিচ্ছে না, কিন্তু ওকে নির্দেশ দিয়েছিল। ও উত্তর দেখ না, বুকে হাত দিয়ে উত্তর দেখ। অবশ্য ও সব পারে, ও সব মিথ্যা কথা বলতে পারে। মায়ের মন্দির যেখানে খোলার আদেশ দিয়েছিল, ওকে পুজো করার আদেশ দিয়েছিল, সেখানে ও পুজো না দিয়ে ওকে সত্যগুলো মানতে বলেছিল বলে ও সত্য মানতে নারাজ। কেন? আজকে ভিডিও হবে না এবং আজকে দর্শকরা না এলে তো পয়সা হবে না, ওই জন্য ও এরকম কাজটা করছে। গোটা লাইভে মিথ্যা কথা বলছে যে মায়ের পুজো হচ্ছে না, মায়ের পুজো হচ্ছে না। দেখ, চিটিংবাজির কিন্তু একটা লিমিট থাকে, ঠিক আছে মঙ্গলা? তাই আমি এটা বলতে বাধ্য হলাম, ছোট্ট করে এই ভিডিওটা করলাম। ওই ভিডিওটা সকালেরটা বড় হয়ে গেছে বলে এই ভিডিওটা আমি ছোট্ট করে করতে বাধ্য হলাম। শোনো বন্ধুরা, ওকে আদেশ দিয়েছিল প্রশাসন থেকে, ও নিজে নেয়নি, তোমাদের সিম্পেথি গেন আদায় করবে বলে, ঠিক আছে? তোমাদের কাছে ভালো সাজবে, তোমরা এসে মায়ের কাছে আসবে, কৃষ্ণকালী মায়ের কাছে টাকা পয়সা দেবে, সেটা তো ওখানে হবে না। ওকে যে আদেশগুলো দিয়েছিল অবশ্যই ভক্ত আসবে, সব কিছু হবে, ঠিক আছে? কিন্তু তুমি এখন পুজোটা দাও, আইনের বিষয়গুলো যেগুলো চলছে চলুক, তুমি এখন মায়ের পুজো দাও, তারপরে তুমি মানুষকে জানাবে যে এখানে আমি মাকে তোমরা আসো, কিন্তু মায়ের পুজো হচ্ছে সেটা তুমি জানাতে পারো, সোশ্যাল মিডিয়াতে বলো মায়ের পুজো হচ্ছে, তোমরা কেউ এসো না। এসব আদেশগুলো ওকে দিয়েছিল, মেনেছে? কিন্তু ওকে ভক্ত চাই, ওর কথা হলো ভক্ত এখানে আসতে দিতে হবে। ও প্রশাসন থেকে বলেছে ঠিক আছে, তো আপনি তো পুজোটা দিন, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেলে তখন ভক্তরা আসবে। কি ভুল বলেছিল মঙ্গলাকে, কি খারাপ কথা বলেছিল, সেটাও মানলো না কেন? তোমরা এখনো বোকা আছো, ঠিক আছে? ও মায়ের পুজো ইচ্ছা করে দেয়নি, ও একদিন দিয়েছে, তারপর থেকে যখন দেখলো প্রশাসন যখন বললো যে সব হবে না, তখনই ওর মাথাটা বিগড়ে গেল, যে দেখছে সত্যি তো ভক্ত নাহলে তো পয়সা পাবো না, ঠিক আছে? যারা যারা বলছো মায়ের পুজো না দিয়ে তোরা পাপ করছিস, একদম পাপ করছি না, ওকে পুজো দেওয়ার নির্দেশ দিয়েছিল, ঠিক আছে? কেউ মায়ের পুজো বন্ধ চাই না গো, পুলিশও চাইবে না, মানে কেউ চাইবে না, ঠিক আছে? ধর্ম সবাই মানে, ওর মতো নয়, পাপিষ্টা নয় মেন্স অবস্থায় পুজো দেবে। ধর্ম সবাই মানে, ধর্মকে সবাই ভয় পায়, ভগবানকে সবাই ভয় পায়, তাই ধর্ম মেনে ভগবানকে মেনে চলে সবাই। ও মিথ্যা কথা বলছে, মায়ের মন্দির বন্ধ আছে, পুজো দিতে দিচ্ছে না, দিচ্ছে না, ফালতু কথা বলছে তোমাদেরকে। বুকে হাত দিয়ে ওকে বলতে বলো, ছোট লোক ভক্ত আসা বন্ধ করতে বলেছে কটা দিন, আপনি পুজো দিন, পরে আস্তে আস্তে সবাই আসুক, জানুক, এখন জানাতে হবে না, মায়ের পুজোটা বন্ধ রাখবেন না, এটা বলা হয়েছিল। কিরে মঙ্গলা বলেনি? বলবি কিন্তু, অসভ্য মহিলা কোথাকার। আর তোর বাড়ির সামনে নাকি পুলিশ রাখা আছে, হ্যান আছে, গার্ড আছে, এসব বলে বেড়াচ্ছিস না? এটা তো মিথ্যা রে। পুলিশের খেয়ে দেয়ে কাজ নেই, তোর চামচাগিরি করবে, পুলিশের কোনো কাজ নেই। আইনটাকে কি ঠুনকো? হ্যাঁ, পুলিশকে একটা কথা জেনে রাখ, টাকা দিয়ে কেনা যায় না, ঠিক আছে? তোর ওখানে যে গুলামিগিরি খাটতে যাবে, তুই চিটিংবাজি করবি আর পুলিশ তোর গুলামি খাটতে যাবে। পুলিশদেরকে সম্মান দিতে শেখ, সম্মান দিবি না তো এরকম ঝাঁটার বাড়ি খাবি আমার কাছ থেকে। চলো এই ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, নেক্সট ভিডিও আনবো মঙ্গলাকে নিয়ে ভিডিও করব, অবশ্যই করব, আমার সৎ সাহস আছে, আমি মঙ্গলাকে নিয়ে ভিডিও করতে পারি, ঠিক আছে? আমি অন্যায়টা তুলে ধরতে পারি, তাতে যে যা বলছিস বলো। অন্যায় অন্যায়, ভগবানকে নিয়ে ছেলে খেলা ছেলে খেলা। ওর নিয়ম মতো পুরোহিত রেখে পুজো দেখবেন, অবস্থায় ঠাকুরের মন্দিরে ওঠা যাবে না, বেদিতে নাচানাচি করবেন না। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদেরকেও ভুল বোঝাচ্ছে, সেটাই আমি ছোট্ট করে ভিডিওর মাধ্যমে জানালাম, ভুলটা বোঝাচ্ছে, ঠিক আছে? পুরো ভুল বোঝাচ্ছে। কোনো আইন বলো, প্রশাসন বলো, ঠাকুরের পুজো বন্ধ করবে না। থানাতে বলো কালী পুজো হয় জানো তো, তাই তারা জানে মা কালীর পুজো বন্ধ করতে নেই, কিন্তু মঙ্গলা রাখেনি, মঙ্গলা নিজে করেনি। চলো টাটা।